আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো বরবটি কেটে ধুয়ে নিয়েছি, আর তারপরে হচ্ছে চিংড়ি মাছও পরিষ্কার করে নিয়েছি। তো এখানে কড়াইতে তেল গরম দিয়ে আগে চিংড়ি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে ভেজে নিব। অনেক সহজ সহজ রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ হলো আমি চাই যে সবাই সহজভাবে রেসিপিগুলো শিখুক, যারা নতুন। তো এই তো চিংড়ি মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। তো ওইগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবারও ভালো করে ভেজে নিচ্ছি যাতে করে পেঁয়াজগুলো একটু সফট হয়ে আসে। তারপরে এখানে আদা বাটা, সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম। সে যে এরপরে দিব হলুদ, লবণ, মরিচ। এখন সব উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে ভালোভাবে একটু কষিয়ে তারপর বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এই তো বরবটিগুলো দিয়ে এখানে আধা কেজি বরবটি। তারপরে এগুলো রান্না করার পর কমে অল্প একটু হয়ে যাবে। এই তো এখন হচ্ছে সব কিছু মিশিয়ে এখানে ঢেকে দিব। এই তো ঢাকনাটা তুলে তারপর হচ্ছে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যেহেতু বরবটিতে পানি থাকে, তো বরবটিগুলো কষাতে কষাতে দেখা যাবে বরবটিতে অনেক পানি উঠেছে। তো এই তো আমার বরবটিটা কষানো শেষ হয়ে গেলে আমি এখানে ঝোল দিয়ে দিলাম। এখন হচ্ছে আবারও ডেকে দিব যাতে করে ভালোভাবে বরবটিগুলো সেদ্ধ হয়। তো বরবটি যেগুলো একটু শক্ত টাইপের থাকে ওইগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। এই বরবটিগুলো বেশি মজা, যেগুলো একটু মোটা লুজ থাকে ওইগুলো মনে হয় না বেশি ভালো হয়। এই বরবটিগুলো খেতে বেশি মজা হয়। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমার রেসিপিটা কেমন লাগলো? অল্প সময়ে একটা রেসিপি দেখালাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।